আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি ভারতের ভিতরে বাংলাদেশের একমাত্র একটি জায়গা যেটা বলা হয় আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহল, যেটা ভারতের ভিতরে পড়েছে। তো আমরা জানি পুরো বাংলাদেশ একটি সীমারেখা দ্বারা বেষ্টিত, তারপরেও বাংলাদেশের এমন একটি জায়গা রয়েছে যেটা পুরোপুরিভাবে ভারতের ভিতরে, অর্থাৎ ভারতের দেশের ভিতরে, যেখানে যাওয়ার জন্য আলাদাভাবে 3 বিঘা করিডোর জায়গা দিয়েছে, অর্থাৎ 200 গজ সামনেই বাংলাদেশের যে সীমান্ত বা বর্ডার আছে, সেই সীমান্ত বা বর্ডারের একেবারেই 200 গজ ভিতরে, অর্থাৎ আপনি হেঁটে যেতে পারবেন না। ভারতের যে সীমানা আছে, এখানে ভারতের দেশ, তারপরে 200 গজ ভিতরে প্রায় 500 ফুট ভিতর হচ্ছে, সেখানে 18 কিলোমিটার দীর্ঘ বা 18 কিলোমিটার, 18 থেকে 25 কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জায়গাটি হচ্ছে আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহল, সেটা পড়েছে ভারতে। যাই হোক, 1992 সালে ভারত তখন একটি জায়গা দিয়েছে 3 বিঘা করিডোর, যেটা 200 গজের মতন জায়গা। সেই জায়গা দিয়ে আমরা বাংলাদেশিরা আসা যাওয়া করতো, যেটা হচ্ছে নীলফামারী জেলায়। তো এই নীলফামারী জেলার একটি সুন্দর একটি জায়গা হচ্ছে, সেখানে সবাই ঘুরতে যায়। এক সময় সেখানে মাত্র দিনে অল্প কয়েক ঘন্টা খোলা থাকতো, কিন্তু 2011 সালের পর থেকে 24 ঘন্টায় খোলা থাকে। কিন্তু এখানে গেট আছে, গেটে বিএসএফ থাকে, যারা বিএসএফ এর গেটের সাথে কথা বলে যেতে হয়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো মানুষই এখানে যেতে পারে। আমরা কিন্তু কুমিল্লা থেকে, লাকসাম থেকে আমরা হায়েস আমরা গিয়েছি সেখানে ঘোরার জন্য, পঞ্চগড়। তো পঞ্চগড় থেকে আমরা হায়েস ভাড়া নিয়ে গেছি নীলফামারী, নীলফামারী থেকে সেখানে কিন্তু এই হায়েস সহ কিন্তু আমরা ঢুকে গেছি এই আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহলের ভিতরে। খুবই সুন্দর। আসলে এত বছর শুধু জানতাম ছিটমহল সম্পর্কে, ছিটমহলের ইতিহাস সম্পর্কে, যে বাংলাদেশের এক খণ্ড জমি বা একটি ভূখণ্ড ভারতের ভিতর রয়েছে। সত্যি অসম্ভব সুন্দর। এই যে দেখেন, কিন্তু এখানে এতটা উন্নত হয়নি, কারণ যদিও বাংলাদেশকে একটু জায়গা দিয়েছে, এই বাংলাদেশে ভারত বাংলাদেশকে জায়গা দিয়েছে ঢোকার জন্য, কিন্তু তারা কিন্তু এত এখানে উন্নত অবকাঠামো বা হসপিটাল, কলেজ বা বিভিন্ন কিছু করার মতো অনুমতি দিচ্ছে না। অর্থাৎ এখানে কিন্তু বিএসএফ বাধা দেওয়া হয়। অর্থাৎ এখানে যে জায়গাটা আছে যাতে উন্নত না হতে পারে, মানে শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে চিকিৎসায় যাতে উন্নত না হতে পারে, এই জন্য কিন্তু বিএসএফরা বাধা দেওয়া হয় বিভিন্নভাবে। তারপরও সেই গ্রাম গ্রামই রয়ে গেছে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি পুরোটা ভিতরে, কারণ এই পুরোটা কিন্তু আবার আলাদাভাবে তার কাটা বেড়া আছে। 18 থেকে 25 কিলোমিটার মতো এলাকা, সেটা হচ্ছে আপনার দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল, যেটা হচ্ছে বাংলাদেশের অংশ, কিন্তু ভারতের পুরো ভিতরে। আগে মনে করতাম যে ভারতের সাথে লাগানো, না, এটাকে একদম ভুল ধারণা, একেবারেই ভারতের ভিতরের অংশ। সত্যি অসাধারণ। আমি কিন্তু এই সত্যিকারের অর্থে কিন্তু ভারতের ভিতরে আছি, ভারতের দেশের ভিতরে আছি। যদি ম্যাপ থাকে, ম্যাপের ভিতরে আপনাকে দেখাবো, দেখতে পারেন। আমিও কিন্তু একসময় মনে করতাম যে এটা মনে হয় ভারতে লাগানো, না, ভারতের সাথে লাগানো না, একেবারে ভারতের ভিতরে। আঙ্গরপোতা দহগ্রাম ছিটমহল, লালমনিরহাট জেলায়।